গঙ্গার পর এবং পদ্মার ভাঙন শুরু হয়েছে মুর্শিদাবাদে। নদীর জল ক্রমশ বাড়তে থাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। ভাঙন প্রবণ মুর্শিদাবাদে গঙ্গা এবং পদ্মা তীরবর্তী গ্রামগুলিতে দিন কয়েক ধরে চলা গঙ্গা ভাঙনে ভিটে মাটি চাষের জমি তলিয়ে যাচ্ছে সামশেরগঞ্জ, প্রতাপপুর, লোহরপুরে। অন্যদিকে পদ্মার ভাঙন শুরু হয়েছে লালগোলা, তারাপুরে। আতঙ্কে দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা। বহু মানুষ বাড়ি ঘর ছেড়ে অন্যত্র সরে যাচ্ছেন।
সাড়ে নটার সময় বিএসএফ একটা আওয়াজ দিল যে আবার গ্রামবাসী তোমরা মানে নদী ভাঙন শুরু হয়েছে। বিএসএফ বললো, সব আমরা চলে ছুটে চলে গেলাম ওই সেই ভাঙনের এখানে। তো বিধ্বস্ত ভাঙন, একদম এত ভাঙনের ভাঙন, হ্যাঁ, যে একটা পারছে একটা বসিয়েছে, একটা পারছে একটা বসিয়েছে। তারপর দেখলাম যে আমাদের খুব অবস্থা মানে খুব খারাপ হয়ে গেল। তখন সবাই বললো যে মানে থানার পুলিশ এলো, থানা থানার স্টাফ, ভয়ে ভীষণ ভয়। তখন যা আশেপাশে যা ছিল বলে সব আপনার জিনিসপত্র বের করেন। থানার স্টাফ বললো যে যা জিনিসপত্র আছে সব বের করেন।
নদীর ভাঙনের জন্য আমার যাবতীয় যা কিছু নিয়ে গেছি, বেটির বাড়ি বয়রা বয়রা বাড়ি জমা রেখেছি। এখনও কিছু কিছু আছে, এগুলা নিয়ে যাব মনে করছি। আর বাকিগুলা যেগুলা ইম্পর্টেন্ট ছিল সেগুলো নিয়ে চলে গেছি।